আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের জন্য আরেকটা Dhamaka Discount লাইভ নিয়ে আসছি। সো যে যেখান থেকে জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাদেরকে ঠিকঠাক মতন আমাকে ঠিকঠাক মতন দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, শর্মিলা লাকি আপু আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জ্যোৎস্না আপু কি অবস্থা, কেমন আছেন? এই লাইভ ক্লিয়ার আছে? লাইভ ক্লিয়ার থাকলে আমি শুরু করব। হ্যাঁ, আপুরা আস্তে আস্তে জয়েন করবে, সমস্যা নাই। যারা জয়েন করতে পারেন নাই এখন তারা পরবর্তীতে দেখে নেবেন, কোনো কোনো প্যারা নাই। হ্যাঁ, ধামাকা একটা ডিসকাউন্ট দিব, ঝটপট ঝটপট দেখাই দেবো। এমনিতে প্রতিদিন চেষ্টা করি যে একদম কারেক্ট ছয়টার সময় চলে আসবো, কিন্তু আসতে পারি না। অল ক্লিয়ার আছে, অল ক্লিয়ার আছে, তাহলে শুরু করি। নাও ধরো, ওই যে রেওয়ায়ত গুলো দিয়ে শুরু করো। অল ক্লিয়ার না? অল ক্লিয়ার থাকলে শুরু করি। আচ্ছা, এটার সাইজগুলা পেজের সাথে একটু চেক করে নিন, এটা কি কি সাইজ আছে? এটার সাইজ আছে না, এই যে নেক লাইনে এটার এমব্রয়ডারি করা আছে, এটা হচ্ছে কি রেওয়ায়তের নেক লাইনে এমব্রয়ডারি করা, এই যে সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পুরা ঘেরাও করা, আর স্লিভসও এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, কালারটা খুব সুদিং একটা কালার। এটা কি সুতা, কালারটা খুব সুদিং সুদিং একটা কালার। বাটিক ড্রেস দেখান, বাটিক ড্রেস নাই আপু। আনিকা চমক আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হ্যাঁ, আচ্ছা এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা। ওকে, দোপাট্টা এটার কাজ পাবেন না, নেকে কাজ আছে, স্লিভসে কাজ আছে, ড্রেসের চারোধারে ঘেরা ঘেরাও করা কাজ আছে। হ্যাঁ, এই ড্রেসটা রেওয়ায়েতের স্টিচ কালেকশন। এটা হচ্ছে কি আমাদের উম কি বলে এটাকে, পঁয়ত্রিশশো টাকা রেঞ্জে ছিল, এটা আজকে ধামাকা ডিসকাউন্টে উনত্রিশশো টাকায় পাবেন, দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
আমরাও মন খুলে ডিসকাউন্ট দিচ্ছি, আপুরাও মন খুলে শপিং করতেছে, তাই না? এটা দেখেন খুব সুন্দর একটা মিন্ট কালার, খুব সুন্দর একটা ওশান ব্লু কালার, নেকলাইনটার মধ্যে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে কি আমাদের স্লিভস। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের নিচের পোর্শনটা। ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ, ড্রেসের নিচটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দোপাট্টাতেও কাজ পাবেন, দোপাট্টার মধ্যে কাজ, হ্যাঁ, দোপাট্টার সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে গিয়ে প্যান্ট, পঁয়ত্রিশশো টাকার এটা পেয়ে যাবেন অনলি উনত্রিশশো টাকায়। রেওয়ায়ত ব্র্যান্ডেড ড্রেস দেখাচ্ছে, এটা দেখেন, এটা এটাও খুব সুন্দর, এটাও নেকলাইনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা। এই যে ড্রেসের নিচে খুবই সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ, ফুল ড্রেসটার মধ্যে অল ওভার কাজ। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, আমাদের কাছে একদম পুরাতন কালেকশন বলতে তেমন কিছুই নেই, একদম নতুন কালেকশনের উপরেই আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর, দোপাট্টার সাইডে কাজ পাবেন। প্রাইস হচ্ছে ডিসকাউন্টে অনলি উনত্রিশশো টাকা। এটা আরেকটা নেকলাইনটা, নেকলাইনের মধ্যে লেসিং এর ওয়ার্ক করা। এটা হচ্ছে গিয়ে সাইড থেকে ড্রেসের এরকম সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা, হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, স্লিভসেও আপনারা ফুল এমব্রয়ডারি পাবেন। এগুলা গরমের মধ্যে পরে যে কি পরিমাণ আরাম পাবেন। এই হলো গিয়ে এটার দোপাট্টা, ঠিক আছে, এইটা হচ্ছে গিয়ে এটার দোপাট্টা। সাইজগুলো পেজের সাথে চেক করে নিয়েন, thirty eight, forty two, forty six তিনটা করে সাইজ হয়। কোনটার কি সাইজ আছে একটু পেজের সাথে চেক করে নিয়েন। আপু মালিকা থ্রি মনে হয় না আর ঈদের আগে নামবে। আপু কালকে শিফন দোপাট্টার সাদাবাহারগুলা, কালকে শিফন দোপাট্টার সাদাবাহারগুলো অলমোস্ট শেষ আপু। যে রকম কমে কামরুন্নাহার সীমাপু, যে কমে আমি দিছি এই কমে আর কোথায় পাবেন বলেন, আর কোথায় পাবেন? পাইছেন কোথায়? হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেরুন কালার, মালিকা টু এর কথা বলতেছে না, এই যে মেরুন কালার, খুব সুন্দর, অল ওভার কাজ করা। আপু কি যে পরিমাণ পাকিস্তানি ড্রেসের কস্টিং বাড়ছে, আস্তে আস্তে পাকিস্তানি ড্রেস সেল করা বন্ধ করে দিতে হবে, অনেক কস্টিং বেড়ে গেছে, মানে আনবিলিভেবল। এই যে এটা হচ্ছে গিয়ে দোপাট্টার সাইডে কাজ করা, এই যে এই হচ্ছে গিয়ে ড্রেসটা। আমরা যারা গুটি কয়েক পেজ এখনো অথেন্টিক পাকিস্তানি ড্রেস সেল করি, তারা অনেক রিস্ক নিয়ে সেল করি, ট্রাস্ট মি, হ্যাঁ অনেক রিস্ক নিয়ে সেল করি। যেটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্লাশ পিঙ্ক, ফুল বডিটাতে কাজ করা, নেকলাইনেও কাজ করা আছে, পুরাটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা। পঁয়ত্রিশশো টাকার এই ড্রেসগুলো পেয়ে যাবেন অনলি উনত্রিশশো টাকায়। ওই তিনটা দেওয়া দিতে হোক, ওই তিনটাই এস সাইজ। হুম দেখি।
না, এলো আছে।
আচ্ছা তাওয়াক্কাল মিডিয়া, এটা আমাদের কাছে তিনটা কালার তিন পিস আছে। হ্যাঁ আমি একদম লস প্রাইজিং এ ছেড়ে দিব। পঁয়ত্রিশশো টাকার এইটা আপনারা পেয়ে যাবেন কত টাকায়? পঁচিশশো টাকায়, একদম লসের উপরে লস। এই যে এই কালারটা হচ্ছে কি আমাদের কাছে এস সাইজ আছে, থার্টি এইট বডি। হ্যাঁ শিমারি কটনের মধ্যে খুবই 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 প্রিটি একটা, খুবই প্রিটি একটা ড্রেস। থার্টি এইট এক পিস আছে এটা। হ্যাঁ এটার দোপাট্টাটাও একদম পিওর সিল্কের মধ্যে। ওয়াও, দেখেন দোপাট্টাটা একদম পিওর সিল্কের মধ্যে। দাঁড়াও আগে প্যান্টটা দাও, প্যান্টটাও একদম পিওর সিল্কের মধ্যে, ঠিক আছে? প্যান্টটাও একদম পিওর সিল্কের মধ্যে পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। থার্টি এইট একটা আছে এই কালারটা, এটা হচ্ছে গিয়ে বেজ গোল্ডেন কালার, এত সফট এত নাইস একটা দোপাট্টা। এই যে এই কালারটাও এক পিস আছে, খুব সুন্দর একটা পিঙ্কিশ গোল্ডেন কালার। এটা এল সাইজ না? আচ্ছা এটা এল সাইজ, ফর্টি সিক্স বডির একটাই আছে। হ্যাঁ শিমারি কটনের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, একদম ডিজাইনার পিস।
যে একদম পিওর সিল্কের মধ্যে দোপাট্টাটা পাবেন, প্যান্ট পাবেন একদম পিওর সামু সিল্কের মধ্যে। পঁয়ত্রিশশো টাকার এটা পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়। এল সাইজ, হ্যাঁ একটাই আছে। এটা দেখেন, এটাও গোল্ডেন বেস কালারের মধ্যে আরেকটা এক পিসই আছে। এটা কি size? S size, small size, Tawakkal ব্র্যান্ডের কিন্তু এটা। হ্যাঁ, কামিজের ম্যাটেরিয়ালস হচ্ছে শিমারি কটনের মধ্যে। এটা হচ্ছে কি এটার দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই যে প্যান্ট, প্যান্টগুলো একটু প্লাজো প্যাটার্নের মধ্যে আছে, খুব সুন্দর। যার লাগছে নিয়ে নেন। তাওয়াক্কাল হাইজার কিছু ড্রেস আমাদের কাছে আছে, যেগুলো দুই পিস করে আছে সেগুলো আগে দাও। এটা দুই পিস আছে না? লার্জ আছে একটা, আর লার্জ আছে একটা, স্মল আছে একটা। হ্যাঁ, তাওয়াক্কাল হাইজা আমাদের পাঁচ হাজার টাকা রেঞ্জের ছিল। তাওয়াক্কাল হাইজা আমাদের পাঁচ হাজার টাকা রেঞ্জের ছিল। এই যে তাওয়াক্কাল হাইজা পাঁচ হাজার টাকা রেঞ্জের একটা ড্রেস, দেখেন কি সুন্দর, পুরাটা অল ওভার কাজ করা, কালারটাও খুব সুন্দর। একটা স্মল আছে, একটা লার্জ আছে, দুই পিস আছে এটার মধ্যে। যারা এম সাইজের আপুরা আছেন তারা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি চার হাজার দুইশো টাকায়, চার হাজার দুইশো টাকায় তাওয়াক্কাল হাইজা, খুবই হিট ভলিউম। দোপাট্টা দেখেন, দোপাট্টার মধ্যে ফুল অল ওভার কাজ করা দোপাট্টাগুলা খুব সুন্দর দোপাট্টা। এটাও কি? আচ্ছা, এটাও একটা এস আছে, একটা এল আছে। তাওয়াক্কাল হাইজা, এটাও একটা এস আছে, একটা এল আছে। দেখেন পেস্ট কালার, কালারটা খুব সুন্দর একটা কালার, খুবই নতুন ড্রেস। আপনারা জানেন ঈদের জাস্ট, রোজার ঈদের জাস্ট কয়েকদিন আগেই আসছিল, একদম নতুন ড্রেস। বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন তাওয়াক্কাল হাইজা। সাইড দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে কি আমাদের প্যান্ট।
এটাও আচ্ছা, এটা একটা এম আছে, একটা এল আছে, ঠিক আছে।
এম এল।
এটা একটা এম আছে, একটা এল আছে, একটা ফর্টি টু আছে, একটা ফর্টি সিক্স আছে। অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার খুব সুন্দর। একদম লস প্রাইজিং এ দিয়ে দিচ্ছি, পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটা একটাই আছে লার্জ সাইজ, না একটাই আছে L size, maroon colour, red maroon, full all over কাজ করা আছে।
হুম।
হ্যাঁ, যারা এম সাইজের আপুরা আছেন একদম সুন্দর করে নিয়ে একটু হালকা করে চাপায় ফেলবেন। একটাই আছে লার্জ সাইজ। দোপাট্টা সাইড থেকে সুন্দর করে কাজ করা, পলকা ডট করা আছে। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এই যে এই হলো গিয়ে দোপাট্টা। এস এন সোনিয়া আপু কেমন আছেন? এটা একটাই আছে স্মল সাইজ, একটাই আছে স্মল সাইজ। এটা দেখেন একটাই আছে small size, thirty eight body, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্কের মধ্যে ফুল অল ওভার কাজ করা। এগুলো কিন্তু ব্যাক পার্টেও কাজ আছে। হ্যাঁ, আমি কিন্তু দেখাই নাই যে ব্যাক পার্টের কাজটা। এটার সাথে আবার শিফনের দোপাট্টা, বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন, বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন। সো এখান থেকে আচ্ছা আমি যেটা পরে আছি এই এই সিরিজের কয়টা ড্রেস আছে? হুম, দাও, দিয়ে দাও, দেখা দি, ধরে রেখে লাভ কি।
আমি যেটা পরে আছি এটা আপনাদের সাতাইশশো টাকার একটা ড্রেস, এইটার মধ্যেও ছোট্ট করে ডিসকাউন্ট দিয়ে দিই, আপনারা নিয়ে নেন, ঠিক আছে? ছাব্বিশশো নব্বই টাকায় সাতাইশশো টাকার ড্রেস, এটা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আজকে। আমি যেটা পরে আছি এটা দুই দুই পিস আছে, এম সাইজ, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে বিন সাইজের কটন প্রিন্টেড। এটা কি এক পিসই আছে না? এটা একটাই আছে স্মল সাইজ, থার্টি এইট বডির একটাই আছে স্মল সাইজ। লং কত আপু? এইগুলার লং আছে ফর্টি টু এর মতন লং আছে। এটা বিন সাইজের কটন প্রিন্টেড, সাতাইশশো টাকায় এটা পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়, কোয়ার্টস থ্রি পিস। হ্যাঁ, এটা এল সাইজ একটাই আছে, দেখেন খুব সুন্দর একটা ব্লু, ব্লুটা একটু ডিফারেন্ট টাইপের ব্লু। এটা দুই পিস আছে না? এই যে এইটার মধ্যে দুই পিস আছে, একটা এস সাইজ আছে আর একটা কি সাইজ আছে একটু পেজের সাথে চেক করে নিন। খুব সুন্দর, সাতাইশশো টাকার এটা খুবই কমফোর্টেবল, সারাদিন পরে থাকার মতন ড্রেস। ফিরোজা কুমকুম আপু, thank you, thank you so much. So আজকের মতন লাইভ এখানেই শেষ করি। ইনশাল্লাহ আপনাদের যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।